পৃথিবীর প্রতিটি প্রাণীর ক্ষেত্রে, প্রতিটি মানুষের ক্ষেত্রে একটা সাধারণ বিষয় সবারই কমন থাকে। সবাই সুখী থাকতে চায়, সবাই ভালো থাকতে চায়। কিন্তু সুখে থাকার জন্য বা ভালো থাকার জন্য আপনার নিজের প্রতি নিজের কিছুটা শ্রম দিতে হবে এবং নিজেকে নিয়ে ভাবতে হবে বা অন্যের সুখে থাকা দেখে জ্বলন অনুভূত হলেই আপনি সুখে থাকবেন না। সুখে থাকার জন্য আপনি ব্যক্তি হিসেবে নিজের প্রতি নিজের কি দায় দায়িত্ব ছিল আর যে কর্তব্য ছিল সেটা কি পালন করেছিলেন কি না। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় মানুষ অন্যের সুখকে ঈর্ষার চোখে দেখে এবং অন্যকে সুখী দেখলে সে নিজেকে অসুখী বোধ করে আগের থেকে বেশি। সেক্ষেত্রে আমি বলবো, যদি ব্যক্তি হিসেবে আপনি চান ধন সম্পদ, পদমর্যাদা ইত্যাদি যদি আপনি লাভ করতে চান এবং নিজের পরিচিতি চান, তাহলে আপনি যদি কিছু সাধারণ টোটকা পালন করেন বা কিছু সাধারণ কাজবাজ বা ব্যক্তিগত জীবন যাপনের মধ্যে যদি কিছু পরিবর্তন নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার জীবন আগের থেকে অনেক ভালো হবে। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি সেই টোটকা আপনি ঠিকমতো করতে পারেন, তাহলে কিছু না কিছু ফল আপনি অবশ্যই লাভ করবেন। আপনার রাশিচক্রে বা আপনার সময়কে ভালো করার জন্য কোন কোন কাজগুলো করলে আপনি সর্বোচ্চ সুযোগ সুবিধা লাভ করতে পারবেন, এখন আমি আপনাকে সেগুলো জানিয়ে দেব। যেমন পিতৃপুরুষকে শ্রদ্ধা। প্রতি অমাবস্যা বা পূর্ণিমায় পিতৃপুরুষের জন্য খাবার বা ফল জলে ভাসিয়ে দিন বা গরিবকে খাওয়ান। এতে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায় এবং আপনার পূর্বপুরুষ যদি আপনার উপরে সন্তুষ্ট থাকে, তাহলে আপনি রাজযোগ তৈরি করতে পারবেন। অর্থাৎ পূর্বপুরুষের মৃত পূর্বপুরুষের আত্মাকে স্মরণ করুন এবং তাদের মঙ্গলের জন্য কোনো না কোনো কাজ করুন, তাহলে কিন্তু পূর্বপুরুষ খুশি হলে আপনার রাজযোগ তৈরি হবে। তারপরে দ্বিতীয় হচ্ছে তামার পাত্রে জলদান। প্রতিদিন সকালে তামার লোটায় বা তামার পাত্রে সূর্যোদয়ের আগে সূর্যকে আপনি অর্ঘ্যদান করুন, এতে সূর্য শক্তিশালী হয়। আর সূর্যই হচ্ছে মান সম্মানের কারক গ্রহ, পদমর্যাদার কারক গ্রহ। সূর্যকে যদি আপনি সন্তুষ্ট রাখতে পারেন, সূর্যের ইচ্ছায় যদি আপনি আপনার জীবনকে পরিচালিত করতে পারেন, তাহলেও কিন্তু আপনার রাজযোগ তৈরি হবে। আর তারপরে হচ্ছে শুক্রবার দান। শুক্র গ্রহকে শক্তিশালী করতে গরিব মহিলাকে সাদা কাপড়, মিষ্টি, দুধ বা চাল দান করুন। আর রাজযোগ সৃষ্টিতে শুক্র কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ শুক্র হচ্ছে ভোগ এবং ঐশ্বর্যের কারক গ্রহ। কোনো ব্যক্তি যদি শুক্র গ্রহকে শক্তিশালী করার জন্য গরিব মহিলাদেরকে সাদা কাপড়, মিষ্টি, দুধ বা চাল ইত্যাদি দান করে থাকেন, তাহলেও কিন্তু আর সে তার নিজের রাশিতে রাজযোগ সৃষ্টি করতে পারে। আর শুক্র গ্রহকে শক্তিশালী করার সবচেয়ে সহজ একটি উপায় হচ্ছে, আপনি যদি আপনার ঘরের স্ত্রী যদি আপনার উপরে কোনো কারণে অসন্তুষ্ট থাকে বা আপনি যদি ঘরের স্ত্রীকে সম্মান না করেন, মহিলাদেরকে সম্মান না করেন, তাহলে কিন্তু আপনি কোনো দিনও কোনো রকম কোনো ঐশ্বর্য বা অর্থ সম্পদের মুখ দেখবেন না। 4 হচ্ছে বৃহস্পতিবার গরিব ব্রাহ্মণ বা গরিব শিশুকে খাদ্যদান। বৃহস্পতিও কিন্তু অর্থের কারক গ্রহ। আর যদি আপনার বৃহস্পতি ভালো থাকে তাহলে সুযোগ সুবিধা আপনি পেতেই থাকবেন। বৃহস্পতিকে শক্তিশালী করেও আপনি আপনার রাশিতে রাজযোগ নিয়ে আসতে পারেন। বৃহস্পতির শক্তি যদি বাড়ে তাহলে শুভ ফল মেলে। বৃহস্পতিবার কলা, ছোলা বা হলুদ অথবা চাল দান করলে আপনার বৃহস্পতি গ্রহ শক্তিশালী হবে এবং আপনার রাশিতে ভালো সুযোগ সুবিধা চলে আসবে। প্রতিদিন যদি গরুকে আপনি রুটি খাওয়াতে পারেন তাহলে <coughs> বিশেষ করে আপনার ঘরের প্রথম রুটিটি যদি গরুকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে নানা রকম বাধা বিঘ্ন থেকে মুক্তি পাবেন এবং সমৃদ্ধি আসবে। শনির প্রতিকার। শনি গ্রহ সাধারণত সমস্ত ধরনের দুর্ভোগ দুর্দশার কারণ হয়ে থাকে। সেক্ষেত্রে শনি গ্রহকে যদি আপনি ভালো রাখতে পারেন, শনি গ্রহকে ভালো রাখার জন্য তিলের তেলের প্রদীপ যদি আপনি অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালাতে পারেন, দরিদ্রকে কালো তিল, কালো কাপড় ইত্যাদি দান করতে পারেন এবং কুকুর বিড়ালকে ভালোবাসতে পারেন, তাহলে আপনার শনিদেব ভালো হয়ে যাবে এবং আপনি সমস্ত ধরনের অর্থনৈতিক সুযোগ সুবিধা পেতে পারেন। তারপরে আপনি যদি নিজের হাতে গাছ লাগান বা পরিচর্যা করেন, বিশেষ করে অশ্বত্থ গাছ, তুলসী গাছ, এগুলো কিন্তু আপনার ভাগ্য উন্নতি করবে। প্রতিদিন যদি মেঝেতে জল ছিটিয়ে দেয়া বা মুখ্য দরজায় কাঁচা দুধ ছিটিয়ে দেয়া, তাহলেও কিন্তু আপনার চন্দ্র ভালো থাকবে এবং এগুলি প্রত্যেকটি অর্থনৈতিক সমৃদ্ধির সাথে জড়িত। এই গ্রহগুলো যদি ভালো থাকে তাহলে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং নিজের রাশিকে নিজেই অত্যন্ত ভালোভাবে পরিচালিত করে রাজযোগ তৈরি করতে পারবেন। ধন্যবাদ।